বাড়িতে এসে সিসিটিভি ফুটেজ চেক করে ভিডিও দেখিয়ে বৃন্দার মুখোশ ফাঁস করে দিল রাঙামতি। এমনটাই দেখতে পারবেন আজকের নতুন পর্বে। আজকের পর্বটি খুব সুন্দর একটি পর্ব হতে চলেছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আহিরিকে পুলিশের হাতে ধরিয়ে দিল রাঙামতি।
আই
আহিরি তখন রাঙামতিকে বলে, তুই আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিস, কিন্তু একটা কথা জেনে রাখ, আমি শুধু একলব্যকে মারার চেষ্টা করিনি, অন্য কেউ মারার চেষ্টা করেছে। রাঙামতি তখন বলে, যেই কাজটা করুক না কেন আগে তোর শাস্তি হবে, তারপর আমি অন্য ব্যাপারটা দেখব। কে উড়ানবাবুর শরীরের মধ্যে বিষাক্ত কেমিক্যাল ঢুকিয়েছে সেটাও আমি আস্তে আস্তে খুঁজে বের করব। কিন্তু একটা কথা মনে রাখ আহিরিদি, তুই যদি কোনোভাবে বেরোনোর চেষ্টা করিস আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। আহিরি তখন বলে, তুমি আমাকে আটকে রাখতে পারবে না রাঙামতি, আমি কখন ফিরে আসবো তুমি কখনো কল্পনা করতে পারবে না। আমি আগুন হয়ে ফিরে আসবো, সব কিছু আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। আহিরিকে পুলিশ সেখান থেকে নিয়ে চলে যায়। রাঙা তখন একলব্যর কাছে এসে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে। একলব্যকে তখন বলে, আমি জানতাম উড়ানবাবু তুই বেঁচে আছিস, কিন্তু গ্রামের লোকেরা তোকে নানা কথা শোনাচ্ছে। এই বলে তখন রাঙামতি একলব্যকে নিয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু কেউ সেটা জানে না, লুকিয়ে রেখেছে একলব্যকে। এদিকে তখনই আবার সেখানে চলে আসে সত্যজিৎ। সত্যজিৎ এসে রাঙার সঙ্গে দেখা করে। সত্যজিৎ রাঙার কাছে এসে বলে, দেখো যে ঘটনাটা ঘটিয়েছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি তোমার পাশে এতদিন ছিলাম না, আমি একটা ইমিডিয়েটলি কাজে বাইরে চলে গিয়েছিলাম, কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, সেখানে বিস্ফোরণটা হলো, মানে এটা আগে থেকেই কেউ না কেউ প্ল্যান করে রেখেছে।
তার
দেখো আমরা যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু নিশ্চয়ই তোমাদের বাড়ির লোক এখানে ইনভলভ রয়েছে। এদিকে রাঙা তখন বলে, আমাদের বাড়ির লোক অবশ্যই এর মধ্যে জড়িত রয়েছে রে স্যার, আমি সেটা জানি, আমার বড় বৌদিদি। এদিকে তখনই আবার সত্যজিৎ বলে ওঠে, তাহলে ওকে কি আমরা অ্যারেস্ট করে নিয়ে আসবো নাকি? রাঙা তখন বলে, না, এখন কিচ্ছু করা যাবে না, আমার কাছে কোনো প্রমাণ নেই, যথেষ্ট প্রমাণ যদি থাকতো তাহলে এতক্ষণে তাকে জেলে পড়ে দিতাম। এদিকে তখনই আবার সত্যজিৎ বলে, আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করার চেষ্টা করছি, কিন্তু তেমন কোনো কিছুই পেলাম না, কিন্তু একটা সন্দেহজনক জিনিস দেখতে পেলাম সেখানে, অর্থাৎ একলব্যর পিছনে দাঁড়িয়েছিল একটা বড় লোক, কিন্তু তাকে আমরা কোনোভাবে ট্রেস করতে পারছি না, কোনোভাবেই তাকে আমরা ধরে উঠতে পারছি না।
দাঁড়িয়ে
এদিকে রাঙা তখন বলে, আমাকে যে করেই হোক এই খুনিকে খুঁজে বের করতে হবে। সত্যজিৎ তখন রাঙাকে কথা দেয়, তুমি রাঙা কোনো চিন্তাই করো না, বাকি সবটা আমি হ্যান্ডেল করে নেব, কিন্তু আমাদের মিশনে থাকতে হবে, আমাদেরকে ছদ্মবেশে ওই লোককে একে খুঁজে বের করতে হবে, কে সে লোক। এদিকে রাঙা এবং সত্যজিৎ রাতের অন্ধকারে সে স্পটখানায় চলে আসে, অর্থাৎ যেখানে বিস্ফোরণটা হয়েছিল। তারা দুজনে ডিসকাস করতে থাকে কি করে কি হলো সেটা আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে।
উড়ান
উড়ানবাবু শুধু আহিরিদি নয়, অন্য কেউ মারার চেষ্টা করছিল, তার মানে দুজন লোক মিলে উড়ানবাবুকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছিল। আমি তো কোনোভাবেই ছাড়বো না, ছাড়বো না, আমি সব কিছু একদম ছারখার করে দেবো উড়ানবাবুর যদি কিছু হয়। অন্যদিকে ঘরের মধ্যে বৃন্দা এবং সভ্য কথা বলতে থাকে। এদিকে বৃন্দা তো সভ্যকে কথা দেয়, আমি তো বলেছি তোমাকে টাকা দিব, আমি সেই অপারেশন সমস্ত টাকা দিব, অনেক টাকার ব্যাপার স্যাপার রয়েছে, কিন্তু তুমি তো কিছুই করতে পারলে না। তুমি কো বাবাকে বুঝাও, বাবাকে বুঝিয়ে বাড়িটা বিক্রি করার ব্যবস্থা করো, তাই না? বিক্রি না হলে টাকাগুলো আসবে কি করে? অনেক বড় অঙ্কের টাকা দিবে। এদিকে সভ্য বলে, আমি এসব কিছু করতে পারবো না, বাবার অনেক অনেক তিলে তিলে ঘরা এই বাড়িটা, এই বাড়িটা ছাড়া আমাদের কী রয়েছে? এই বাড়িটার মধ্যে আমরা সকলেই আশ্রয় হিসাবে রয়েছি। এদিকে বৃন্দা বলে, এই বাড়ি দিয়ে কি হবে যদি মাই না থাকে? মায়ের জন্য তো আমার চিন্তা হয়, তাই না? মায়ের কথা ভেবে তো আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। এদিকে সভ্য তখন বলে, যেহেতু লোকটা এসেছিল, অনেক টাকার অফার করেছিল, আমি দেখি বাবাকে বুঝিয়ে কিছু করতে পারি কিনা। এদিকে বৃন্দার হাতে হাত রাখে এবং বলে, মাকে যে করে হোক আমাদেরকে বাঁচাতে হবে। বৃন্দাও বলে, হ্যাঁ অবশ্যই, আমিও তো চাই। সভ্য তখন সেখান থেকে চলে যায় আর বৃন্দা মনে মনে বলে, একটা প্ল্যান কাজ না করলে সেকেন্ড প্ল্যান কাজ করাবো, আমার হাতে বিকল্প অনেকগুলো প্ল্যান রয়েছে। সার্থকী বৃন্দার কাছে এসে বলে, তোমার কাজ তো কিছুই হলো না। বৃন্দা তো এত হতাশ হয়েও না, হতাশের কিছু নেই, আমার হাতে সেকেন্ড প্ল্যান রয়েছে, আমি কি কি করতে পারি তোমার কিন্তু কোনো কিছুতে আইডিয়া নেই, বুঝতে পারলে তো? এখন সভ্যকে জানিয়ে দিয়েছি, বাবাকে গিয়ে বলবে বাড়িটা বিক্রি করার জন্য। আর আমি তো খোঁজখবর নিয়েছি, অনেক টাকা পয়সার ব্যাপার, আর যে স্বর্ণ গয়নাগুলো নিয়েছে বিক্রি করার জন্য এতে কিন্তু কিচ্ছু হবে না। ময়নার কাছে আসে ময়না বলে, আমি কিন্তু কোনো স্বর্ণ গয়না দিতে পারবো না, আমি এটা বলে দিলাম। বৃন্দা বলে, তোকে কিচ্ছু দিতে হবে না, তুই শুধু আমার হয়ে কাজ করবি, আমার হয়ে কাজ করলেই তোর সমস্ত কিছুই আমি পূরণ করে দেব। এদিকে হঠাৎ করে দেখা যাবে তীর ধনুক নিয়ে বাড়িতে হাজির হয় রাঙামতি। রাঙামতি তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করে বৃন্দাকে কোথায় রয়েছে, আজকে সব কটাকে শেষ করে দেব। এদিকে বৃন্দা, সার্থকী, ময়না সকলে নিচে নেমে আসে। বৃন্দা দেখে তখনই সে তীরটা নিক্ষেপ করার চেষ্টা করে, তুই এত বড় ক্রিমিনাল আমি কখনো জানতাম না। তুই উড়ানবাবুকে মারার চেষ্টা করছিলি, ওই বিষাক্ত কেমিক্যাল তুই ঢুকিয়েছিলি, তাই না? তুই তোর লোক দিয়ে এই কাজটা করেছিলি, আমি খবর পেয়ে গিয়েছি, আমি তোকে আজকে শেষ করে দেব। আমার উড়ানবাবুকে তুই শেষ করার চেষ্টা করছিলি, এই বাড়িটাকে হাতাবার জন্য কোনোভাবেই আমি কোনো কিছু ছেড়ে কথা বলবো না। এদিকে ময়না বলে, রাঙা তুই কি পাগল হয়ে গেছিস, কি বলছিস কি? তখনই আবার রাঙা আবার ময়নার দিকে তাক করে এবং ময়নাকে বলে, একদম কথা বলবি না, শেষ করে দেবো কিন্তু। এই বড় মাথাটার কথা শুনে শুনে তুই কিন্তু আমাদের পরিবারের ক্ষতি করার চেষ্টা করছিস, তোকেও আমি ছেড়ে কথা বলবো না। সার্থকী তখন বলে, এ রাঙা এটা নামা বলছি, বেশি বার বাড়িস না, একদম কিন্তু শেষ করে দিব, এমনিতে আমাদের পরিবারটাকে তুই শেষ করে দিয়েছিস। এদিকে ময়না এবং সার্থকী কোনোভাবেই রাঙামতিকে আটকে রাখতে পারছে না। ময়না বলে, এটা নামা প্লিজ রাঙা, আমি কিচ্ছু করিনি, আমি আসলে কিচ্ছু করিনি। এদিকে মনে মনে ভয় পেতে থাকে বৃন্দা, রাঙা কি সবটা জেনে গেল নাকি? কিন্তু কি করে জানতে পারবে, সেখানে তো কোনো প্রমাণই ছিল না। আর আমি যতটুকু জানি উৎপল তো এখন সে বদলি হয়ে গিয়েছে, অনেক দূর চলে গিয়েছে, উৎপলের সঙ্গে তো কোনো যোগাযোগও নেই আমার এখন, তা কী করে বুঝতে পারলো? এদিকে বৃন্দা বলে, রাঙা শুধু শুধু আমার ওপর ব্লেম দিবি না, তোর কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি একলব্যর ক্ষতি করার চেষ্টা করেছি, আমি কোনো কিছু করেছি? তোর কাছে তো কোনো প্রমাণ নেই, প্রমাণ ছাড়া আমাকে কিছু করতে পারবি না, তোর মাথায় সমস্যা আছে। এরকম একটা সময়ের মধ্যে তুই আমাকে এসে দোষারোপ করছিস। মায়ের অপারেশন হচ্ছে, মা এখন হসপিটালে, আর তুই মায়ের কথা চিন্তা না করে তুই আমাকে মারার জন্য এখানে চলে এসেছিস, তাই তো? এই সব কিছু না আমি সকল কিছুই বের করে দেবো তোর মাথা থেকে, একটু ধৈর্য ধর, একটু অপেক্ষা কর। আমার ওপর এভাবে তুই তীর নিক্ষেপ করবি? নেই, আমাকে শেষ করে দে, শেষ করে দে আমাকে। এ বলে তখন বৃন্দা রাঙামতিকে অনেকবার বোঝানোর চেষ্টা করে। হঠাৎ করে রাঙামতির আবার মনে পড়ে যায় তার মায়ের কথা, একলব্যর মায়ের কথা। মা তো এখন হসপিটালে রয়েছে, আমাকে এইসব কিছু ভাবলে চলবে না। এ বলে তখন রাঙা বৃন্দাকে বলে, ও দিদি, আমি এখন চললাম হসপিটালে, কিন্তু তুই কোনোভাবেই ভুলে যাস না যে আমি তোকে ছেড়ে দেব।
বড়
আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, সেই প্রমাণের ভিত্তিতেই আমি তোর কাছে এসেছি। এ কথা শুনে তখন ময়না, সার্থকী, বৃন্দা সকলেই ভয় পেতে থাকে। সার্থকী তখন বলে, কী ব্যাপার রাঙা এরকম রিয়েক্ট করলো কেন? বৃন্দা তখন বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না, রাঙা কি আসলে কোনো কিছু জানতে পারলো না?
বৃন্দা।
বৃন্দা এবং সার্থকী এবার প্ল্যান করে রাঙাকে চিরতরের জন্য শেষ করে দেবে, কেননা রাঙামতি তাদের কাজের মধ্যে বিভিন্ন রকম বাধা সৃষ্টি করছে। অন্যদিকে হসপিটালে বারবার ফোন করে টাকা চাচ্ছে, এত টাকার প্রয়োজন যে টাকা ছাড়া অপারেশনটাই হবে না। আপনারা যদি রোগীকে বাঁচাতে চান অনেকগুলো টাকা নিয়ে আসুন, যে টাকা নিয়ে এসেছেন এটা দিয়ে কিছুই হবে না। আর আপনারা চাইলে অন্য কোথাও তাকে রেফার করতে পারেন, আমরা শিফট করে দিব, কিন্তু ভালো চিকিৎসা পাবেন না। টাকার প্রয়োজন, তাড়াতাড়ি টাকা জোগাড় করুন, না হলে কিন্তু ওনাকে আমরা কোনোভাবেই বাঁচাতে পারবো না। এদিকে আবার হসপিটালে চলে আসে রাঙামতি। রাঙামতি এসে তখন একলব্যর মায়ের কাছে আসে এবং বলে, হ্যাঁ রে মা, তুই চোখ খুল, চোখ খুল, তোর ছেলের কিছু হয়নি, আমি তোর ছেলেকে ফিরিয়ে এনেছি, তুই একবার চোখ খুল, চোখ খুলে সমস্তটা জানতে পারবি, বুঝতে পারবি। এদিকে তখনই ডক্টর এসে বলে, আপনারা এভাবে কোনোভাবেই ডেকে ওনাকে উঠাতে পারবেন না, আমাদের টাকার প্রয়োজন, টাকা বের করুন, তা না হলে আমরা কিছুই করতে পারবো না। এদিকে তখনই আবার পাঞ্চালি বলে, দেখুন ডক্টর, টাকার জন্য কি একটা মানুষ এভাবে পড়ে থাকবে? আপনারা অপারেশনটা শুরু করুন না, গয়নাগুলো নিয়ে গিয়েছে, টাকা জোগাড় হচ্ছে, দরকার হয় আমরা বাড়িটাও বিক্রি করে দেবো, কিন্তু আমার মায়ের কিছু যেন না হয়। এ বলে তখন ডক্টর তাদেরকে বের করে দেয় আর এদিকে রাঙাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে।
এদিকে।
ডক্টর এবং নার্স তারা দুজনে ডিসকাশন করতে থাকে কীভাবে কি অপারেশনটা করা হবে। রাঙামতিকে কেউ ধরে রাখতে পারছে না, কোনোভাবেই না। তার সামনেই তার মা এরকম অবস্থা হয়ে যাবে তা কখনো কল্পনা করেনি। রাঙাকে অনেকবার সামলানোর চেষ্টা করে। এদিকে তখনই আবার রাঙা সকলের সামনে বলে ওঠে, শেষ করে দিব আমি সবাইকে, আমি শেষ করে দিব যদি কোনোভাবে আমার মায়ের কোনো ক্ষতি হয়। এদিকে রাঙাকে আটকানোর চেষ্টা করলে তখন এবার পাঞ্চালি এসে বলে, এরকমটা কেন করছিস রাঙা, এরকমটা করিস না, মায়ের এখন অবস্থা খুবই ক্রিটিক্যাল, তার মধ্যে এখন বাইকেও কিন্তু খুঁজে পাওয়া যায়নি। এদিকে তখনই রাঙা বলে, হ্যাঁ রে, তোর বাইকে তো আমি খুঁজে পেয়েছি, উড়ানবাবুকে আমি খুঁজে পেয়েছি, কিন্তু এমন জায়গায় রেখেছি কেউ যেন জানতে না পারে। আমাকে আগে আসল সত্যিটা জানতে হবে, কে কে উড়ানবাবুকে মারার চেষ্টা করছিল। আর এই কথা শোনার পর ভীষণই অবাক হয়ে যায় পাঞ্চালি। তো বন্ধুরা, এই ছিল আপডেট।